হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্না করব আলু পটল দিয়ে আর মাছের ডিম দিয়ে তরকারি। এই যে মাছের ডিম, আর এই যে এখানে আমি আলু পটল কেটে নিয়েছি। মাছের ডিমটা একটু কালো কালো লাগছে, কারণ হচ্ছে এটা ফ্রিজে ছিল, ফ্রিজে থাকলেই এরকম কালার হয়ে যায়। আর এটা যখন আমি কড়াইতে দেবো তখন এর কালারটা ঠিক হয়ে যাবে। তো সবার প্রথমে আমি মাছের ডিমটাই লবণ আর হলুদটা পরিমাণ মতন মাখিয়ে নেব। এই মাছের ডিমের তরকারিটা কিন্তু খেতে ভালোই লাগে। আলু পটল দিয়ে রান্না করলে তো খুবই সুন্দর হয়। তো মাছের ডিমটাই নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। আর ওদিকে গ্যাসে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এইবার রান্নাটা তাহলে শুরু করে দিই। কড়াইটা তো বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। আমি তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। আমি সবার প্রথমে আলুটা ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এখানে কিন্তু নুন হলুদ আমি কিছুই দিইনি, কারণ কিছু দরকার নেই দেওয়ার। আলুটা কিন্তু খুব ভালো করেই আমি ভেজে নিয়েছি, যেহেতু হলুদ দিইনি সেই জন্যে কালারটা এরকম লাগছে, কারণ হলুদ দরকার নেই। যখন মশলা কষাবো তখনই একবারে হলুদ দিলেই হয়ে যাবে। ওই তেলেই একবারে আমি পটলটাও ভেজে নেব। তবে পটলটা ভাজার সময় কিন্তু আমি একটুখানি লবণ দেব, একটু লবণ দিয়ে ভাজবো পটলটা।
পটলটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি পটলটাও তুলে নেব। যেহেতু হলুদ দিইনি সেই জন্য কিন্তু এরকম লাগছে। আমি একবারেই পরে মশলা কষানোর সাথে দেব, তখনই কালার সুন্দর এসে যাবে। আলু পটল তো দুটোই এই যে ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলেই আমি মাছের ডিমটা ভেজে নেব। পটল ভাজলে পারে কিন্তু তেলটা একটু কালো কালো হয়ে যায়, সেই জন্যেই আমি হলুদটা আরও না দিয়েই ভাজলাম। হলুদটা দিলে আরও বেশি হয়ে যায়। ডিমগুলো কড়াইতে দিয়ে দিয়েছি। ডিমগুলো ওদিকে ভাজা হতে হতে আমি এদিকে মশলাগুলো বেটে নেবো। এখানে দেখো পেঁয়াজ কুচানো আছে, আদা কুচানো আছে, রসুন আছে, এখানে আছে পাকা লঙ্কা। আমি সব লঙ্কাগুলো পাকা লঙ্কা দিয়েছি, পাকা লঙ্কা, এখানে টমেটো, আর এখানে আছে জিরে। আমি এই মশলাগুলো সব একসাথে বেটে নেব। ডিমগুলো সব ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ডিম, আলু, পটল সব কিছু আমি ভেজে তুলে নিয়েছি। ওই কড়াইতেই আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি। আর এখানে তেজপাতা, গোটা গরম মশলা আর জিরে, সাদা জিরে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। ফোড়নটা হয়ে গেলে আমি মশলাটা ঢেলে দিচ্ছি। মশলাটা কিন্তু আমি অনেকটাই কষিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ, আর একটু চিনি পরিমাণ মতন। সব কিছু দিয়ে মশলাটা আমি এবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা তো আমি কষিয়ে নিয়েছি, এখন এর মধ্যে আমি আলু পটল ভাজাগুলো দিয়ে দিচ্ছি। আলু পটল ভাজাগুলো দিয়ে এর সাথে আমি আবারও ভালো করে কষিয়ে, আলু আর পটল দিয়ে কিন্তু মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। হয়ে গেছে কষানো। এখন জল দিয়ে দেব। যেহেতু মাছের ডিম যাবে, একটু ঝোল হবে তরকারিটা, বেশটাই জল লাগবে। আর একটু জল লাগবে, আমি আর একটু জল দিয়ে দিচ্ছি। আমি একটু ঢাকা দিয়ে দেব। তরকারিটা ফুটছে। আলু আর পটল তো ভাজাতেই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছের ডিমগুলো সব দিয়ে দিচ্ছি। মাছের ডিমটাও তো সেদ্ধ হবে। এখন মাছের ডিমের সাথে একসাথে ফুটলে যেইটুকু বাকি আছে আলু পটলটা সেদ্ধ হতে একসাথেই হয়ে যাবে। মাছের ডিমগুলো দিয়ে আমি আবারও একটু ঢেকে দেবো। তরকারিটা হয়ে গেছে কমপ্লিট, নামিয়ে নেব। তো তার আগে আমি একটু গরম মশলার গুঁড়ো দেবো, যেহেতু গোটা দিয়েছি বেশি দরকার নেই, একদম সামান্য একটু দেবো। তো তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
দেখো রান্না হয়ে গেছে, তরকারিটা নামিয়ে নিয়েছি। দেখতে কত সুন্দর হয়েছে না কালারটা, খেতেও কিন্তু ততটাই সুন্দর হবে। এগুলো এই আলু পটল দিয়ে কিন্তু ডিমের ঝোলটা দারুণ লাগে খেতে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই করে এইভাবে রান্না করে খেয়ে দেখো, আশা করছি খুব ভালো লাগবে তোমাদের। তো পরের ভিডিওতে আবার দেখা হবে। টাটা বন্ধুরা।